বিদেশি আপুর থেকে এই রেসিপিটা শিখে আমি এতটাই বেশি উপকৃত হয়েছি। বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের নাস্তায়, যে কোনো নাস্তায় কিন্তু এটা জমে যাবে। বাসায় যদি গেস্টও চলে আসে, এই নাস্তাটা তৈরি করে দিলে কিন্তু তারাও অনেক বেশি খুশি হয়ে যাবে। ভিতরে কিন্তু পুরে ঠাসা, কিসের পুর ব্যবহার করেছি অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে হবে। প্রথমে এখানে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ, 1 প্যাকেট গুঁড়া দুধ। এখন এই সমস্ত মিশ্রণটাকে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে ইস্টের সাথে সবকিছু খুব সুন্দর করে মিশে যায়, চিনিটাও যেন গলে যায়। এখন এর মধ্যে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে নাস্তাটা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজার হয়। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি মেখে নিব। একটা সফট do বানিয়ে নিতে হবে। আমরা যে নর্মালি রুটি বানানোর সময় যে ডোটা বানাই তার থেকে একটু সফট করে এই ডোটাকে মেখে নিতে হবে। তাহলে এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি সফট হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। আমি কিন্তু ডোটাকে দেখতেই পাচ্ছেন কতটা সফট করে মেখে নিয়েছি। উপরে একটু তেল দিয়ে আবারও মেখে এটাকে আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আপনাদের কাছে যদি আরো বেশি সময় থাকে তাহলে আরো বেশি সময়ের জন্য রেখে দিবেন। 10 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ডোটা ফুলে কতটা ডাবল হয়ে এসেছে। এখন ভিতরে যে বাতাসটা আছে আমি আবারও একটু ময়ান দিয়ে সেই বাতাসটাকে বের করে নিচ্ছি। এই ডোটাকে যত সুন্দর করে মাখাবেন ততটাই সুন্দর হবে। এখন এই ডো থেকে আমি 4টা লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কয়টা এখানে বানিয়ে ফেলতে পারেন, তবে বলবো একটু মোটা করে আর বড় করে এই রুটিটাকে বানানোর জন্য, তাই লেচিগুলো একটু বড় করে করে নেবেন। আমি এই লেচি থেকে 4 ভাগে করে নিয়েছি। এখন ওই লেচি থেকে একটা নিয়ে আমি আপনাদেরকে রুটি বানিয়ে দেখাচ্ছি। এই রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। কতটুকু মোটা করে নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এই তো রুটিটাকে আমি এরকম মোটা করে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি দুধের মধ্যে ডিপ করে নিচ্ছি। তারপর দুধ থেকে উঠিয়ে আমি সাদা তিলের মধ্যে এগুলোকে ডিপ করে নিব। একটু চেপে চেপে ডিপ করে নিতে হবে যাতে করে এই তিলগুলো রুটির মধ্যে খুব সুন্দর করে লেগে যায়। এখন এই রুটিটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। একটা ছুরি দিয়ে আমি এইভাবে করে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে এখনই, ভাজার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এখন এই রুটিটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রুটিটাকে ভাজতে হবে, তা নয় কিন্তু উপর থেকে কিন্তু পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রুটিটাকে ভেজে নিতে হবে। যখন এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে আমি চুলা থেকে তুলে নিব। এই নাস্তাগুলো কিন্তু চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। বাট আমি এই নাস্তাগুলোকে আরো একটু মজাদার করার জন্য আমি ভিতরটাকে এভাবে কেটে নিচ্ছি। তারপর ভিতরে আমি কিসের পুর দিচ্ছি দেখেই বুঝতে পারবেন। ভিতরে আমি কিছুটা মেয়োনিজ আর টমেটো সস দিয়ে দিচ্ছি। মেয়োনিজ, টমেটো সস এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করে নেবেন। এখন ভিতরে দিয়ে দিব ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই আর সসেস। এটা খেতে যে কি মজার হয় একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার এই আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন। Thanks for watching, bye.